আসছি আমরা লোকাল মাছ মারতে।
কিন্তু লাফাচ্ছে।
চারিদিকে এত বৃষ্টি, এত জল, একদম পুকুর সেই ওইখানে জল হয়ে একেবারে সামনে চলে আসছে জল।
কিন্তু লোক বেশি এখান দিয়ে মাছ হবে না, বাকি পুকুর দিয়ে মাছ হবে।
এরই সামনে দিয়ে একটা বোলংয়ের মতো আছে, যেদিক দিয়ে জল নদীতে যাচ্ছে। দেখাবো, সবই দেখাবো।
এদিকে যেরকমই।
আমরা এই ওই জঙ্গলটার ওইখানে বসে পাচ্ছি। মাছ লাফাচ্ছে অনেক, কিন্তু খাচ্ছে না, জল বেশি। মাছ এখন খেলার মুডে আছে। ভাবছিলাম যে ভিডিওই করবো না, কারণ মাছ পাবো না আমরা, কিন্তু অনেকদিন দুই দিন হয়ে গেল ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভিডিওটা দিলাম। ওই যে একজন এটাকে এটাকে হচ্ছে জাল বলে একটা, এটাকে হচ্ছে কি জাল বলে মনে পড়ছে না আমার নামটা। এটা নদীর ওখানে পাচ্ছে একজন, মাছও ধরছে কয়েকটা। মাছ খালি খলসাই বেশি, জুম করলে দেখা যাবে। ওই যে একটা বড় একটা পুঁটি পড়ছে, খোলসা বাদ বাকি সব খোলসা, টাকি, ছোট ছোট টাকির বাচ্চা। এত জল বাড়ছে যে ছিপে মাছ খাচ্ছে না, এইভাবেই মাছ ধরতে হচ্ছে। এটা ওখানকারই লোকাল লোক যে মাছ ধরতেছে এইভাবে। এই যে আমরা এখানে ছিপ পাচ্ছি যে খাইছিল, বাবা টানও মারছে, লাগে নাই। এই যে উনি মাছ পড়ছে, ওনার ওইখানে অনেকগুলা মাছ পড়ছে, খারাপ মাছ পায় নাই উনি, পাইছে। ওদিকেও আরও একটাও জাল পাচ্ছিল, তো ওইটাতেও মাছ পড়ছে, ওই একই মাছ, খালি খোলসা আর ছোটো ছোটো টাকি, বড় মাছ নাই কোনো। আমরা আসছি এখানে ভিডিওটাই দেওয়ার জন্য খালি শুধুমাত্র, কারণ অনেক দিন হলো ভিডিও দিই না, তাই দেখি যেগুলোই মাছ পাবো আমরা সব কিছুরই ভিডিও করব। আসছি আমরা, বৃষ্টি সকালে অনেক হয়েছে, তো এই চারিদিকে অনেক জল। ওই যে আমাদের ফাতনা, দেখতে একটু অসুবিধা হচ্ছে, জুম করেও দেখা যাচ্ছে না, অসুবিধা হচ্ছে। মাছ উঠলে বোঝা যাবে যে কোথায় আছে ফাতনা। দেখি মাছ তো খাইছে দুই একটা, ভিডিও করতে পারিনি আমি। একটা দুইটা মাছ খাচ্ছে, টাকি লাফাচ্ছে, ওই যে ওই যে মাছ লাফাচ্ছে আশপাশ দিয়ে, যে কটাই হোক মাছ লাফাচ্ছে। আশা তো করা যায় একটা দুটো হলেও খাবে, আপনাদেরকে একটা দুটো হলেও খাওয়া আমরা দেখাইতে পারবো। এই যে কাকার হয়ে গেছে মাছ ধরা, এক প্লাস্টিক মাছ ধরছে, খালি খোলসা টাকি দিয়েই ভর্তি, অন্য কোনো মাছ নাই বললেই চলে। একটা দুটো পুঁটি পুঁটি পাইছে, দেখলাম একটা দুটো পুঁটি, ভালো সাইজের পুঁটি, লোকাল পুঁটিগুলো পাইছে, নদীর থেকে হয়তো ঢুকছে, কারণ এটা নদীর সাথে কানেক্টেড, এই জলটা নদী দিয়ে বেরায়, কিন্তু এই পুকুরের মালিক আটকায় রাখছে জায়গাটাকে যাতে না বের হয়ে যায়। এই যে খাচ্ছে আমাদের, কি মাছ যে খায়, দুইটা করে ঠোক দেয়, একটা করে ঠোক দেয়, আর খায় না।
ছোট ছোট মাছ মনে হয় জঙ্গলে আছে, মেটে বাটা দিয়ে মারতেছি আমরা। এখনও তো একটাও মাছ পাইনি, আমাদের বহনই হয় নাই এখনও। আশা করা যায় হবে, কারণ মাছ টুকটাক খাচ্ছে, একটা দুটো টাকি লাফাইতেও দেখা যাচ্ছে, আশপাশ দিয়ে টাকি লাফাচ্ছে, টাকি লাফাইলে ভাসতে দেখা যায় টাকিটাকে, আর বোঝাও যায় যে এটা টাকি মাছের লাফানো। তো দেখি কটা টাকি মাছ যদি ধরতে পারি তাও একটা ভিডিও দেওয়া যাবে। মাছ মারতে আমরা যাচ্ছি কিন্তু মাছই পাচ্ছি না, একটা করে মাছ পাচ্ছি, এই জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। আজকে দেখি যদি একের বেশি মাছ পাই তো ভিডিওটা দিব, আর যদি একটাই মাছ পাই তাহলে আর ভিডিওটা দিব না। দেখা যাক কি হয়। এই যে মাছ মনে হয় তো লাগছে, এই যে মাছ লাগছে আমাদের প্রথম টাকি। এখানে টাকি লাফাচ্ছে, আশাই ছিল টাকি উঠবে, তো টাকি উঠছে। এই যে টাকি, সাইজ তো দেখাই যাচ্ছে, সাইজ বেশি বড় না। এগুলোই মারি আপাতত আজকে, ভিডিওটা হোক কমসে কম আপনারা দেখেন। এই যে টাকি মাছ, আমরা এখন টাকি মাছটাকে ড্রামে রাখলাম, দেখাবো কয়টা টাকি মাছ ধরলাম কি না। এই যে মাছ খাচ্ছে, টানও মারতেছে বাবা, কিন্তু মাছ ওইভাবে লাগতেছে না। ওই যে মাছ নিয়ে যাচ্ছে, এইবার লাগছে মাছ। মাছ কই? হ্যাঁ মাছ আছে, মাছ তো আছে। ওই যে মাছ চলতেছে উপরে, গাছে লাগিয়ে গেছে উপরে। ওই যে মাছ, সব টাকি, একটাও টাকি ছাড়া অন্য কোনো মাছ নাই। যা খাচ্ছে টাকি, এমনভাবে খাচ্ছে মনে হয় বড় মাছ, কিন্তু না, টাকি, ছোট ছোট টাকি মাছগুলা। আমরা যে যেই ডোবায় মাছ দেখে আসছি, এক একটাতেও মাছ নেই, সবগুলোর মাছ বের হয়ে গেছে। কই মাছ তো একটা ডোবাতেও নাই, কারণ কই মাছ সাধারণত থাকে না। এই টাকিটা গিলে খায় নিছে, গিলে মানে হচ্ছে বড়শিটাকে ভিতরে নিয়ে নিছে মুখের। এই যে বের হয়েছে, অনেক কষ্ট করে বের হলো। এই যে ড্রাম, আগে আমরা একটা ধরছি, এই যে এখন আরেকটা, তাও পড়ে যায় আমাদের হাত থেকে। এই যে টাকি মাছ, খালি টাকি। ওই যে ভিতরে একটা লাফাচ্ছে, এই যে একটা হইলো। আমরা দুইটা মাছ ধরছি, তাই আমরা ভিডিওটা দিব, ভিডিওটা দিয়ে দিব ইউটিউবে। আমরা দুইটা, আরও একটা খাচ্ছে মাছ, মোটামুটি কম বেশি যাই হোক মাছ ধরতেছে। টাকি মাছই হোক আর যেই মাছই হোক, লাফাচ্ছেও টাকি, অনেক লাফাচ্ছে। আশা তো করছিলাম অনেক ধরবো, কিন্তু ওই রকম ধরতে পারি নাই। সব গিলে খাচ্ছে, যা খায় সব গিলে। গিলে খেলে খুব অসুবিধা হয় কি, মাছটা আর বাঁচে না, বাড়িতে গিয়ে সঙ্গে সঙ্গে কাইটে দিতে লাগে। আমাদের বাড়িতেও মাছ রাখা আছে, অনেক কই মাছ আছে, একটা মাগুর মাছ আছে, একটা হাইব্রিড মাগুরও আছে। আমি ভিডিওটা করবো ওইখানকার, কিন্তু করবো করবো বললেও করা হচ্ছে না। একদিন করবো, যেদিন খাবার দিব মাছগুলোকে। মাছকে খাবার প্রতিদিনই দিই ওখানকার। এই যে জুম করলে এবার দেখা যাবে, কারণ ওই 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 যে নিয়ে যাচ্ছিলো, হালকা হালকা করে খাচ্ছিল।
মাছ সন্ধ্যা হয়ে গেছে, মাছ এখন একটু কম খাচ্ছে। আমরা দেখি আশপাশে তো মাছ লাফাচ্ছে, বোঝা যাচ্ছে না। এই আবার একটা মাছ লাগছে, হ্যাঁ এই যে লাগছে লাগছে লাগছে, আবার টাকি, খালি টাকি। এখানে আসলেই খালি টাকি মাছ, ছোট ছোট, বড়ও না টাকিগুলা যে কিছু বলা যাবে, একেবারে ছোট মাছ। এখন আশেপাশে এত বৃষ্টি, এত জল, আমার পিছনেই নদী আছে। দেখি মাছ ধরা হয়ে গেলে নদীও দেখাবো আপনাদেরকে, নদীর কি অবস্থা, একদম ফুলে উঠছে নদী। এই যে আমাদের মাছ, এই যে এক দুই তিন চারটা টাকি ধরছি এখনও অবধি। সন্ধ্যা হয়ে আসতেছে প্রায়, আর বেশিক্ষণ তো মারাও যাবে না। এই যে আবার খাচ্ছে, ওই ওই ওই, এই জঙ্গল হয়ে গেল নাকি, খুলছে। হ, এই যে মাছ, মাছও উঠছে, মাছও উঠছে। টাকি মাছ নড়েও না চড়েও না, এতটুকু টাকি কিছুদিন নড়ে না। এই যে পাশে মেটে বাটা, আমরা আমি তো আগেই বলছি আমরা মেটে বাটা দিয়েই মারি, এগুলা মাছ আমরা মেটে বাটা দিয়ে মারি। পিঁপড়ার ডিম খুব কম ইউজ করি আমরা। পিঁপড়ার ডিম আমরা ইউজ করি যখন আমরা চালানি পুকুরে যাই, টিকিট পুকুরে যাই, তখন আমরা পিঁপড়ার ডিম ইউজ করি। সাধারণত আমরা মেটে বাটা দিয়ে মারি। পিঁপড়ার ডিম তো খাবে এগুলা মাছ, কিন্তু পিঁপড়ার ডিমটা একটু কস্টলি হয়ে যায়, আমরা মেটে বাটা দিয়েই মারতে বেশি পছন্দ করি। এই যে ছোটো ছোটো টাকি, এগুলা এইগুলা মাছকে পিঁপড়ার ডিম খাওয়াও লাভ নেই, এগুলা মাছ খেলে পিঁপড়ার ডিম খাবে, লস হবে, উঠলেও লস হবে, না উঠলে তো আরও লস হবে। অন্ধকার হয়ে আসতেছে, বাবা একটা টোপ পাতুক, তারপরে টাকিটাকে রাখবেও ড্রামে। এখন আর ফাতনাও দেখা যাবে না, কিছু দেখা যাবে না এখন আর। ওই যে তা বাবা, বাবাকে বললাম একটু দূরে পাততে যাতে দেখা যায়। ওই যে আমাদের ফাতনা সাদা রঙের দেখা যাচ্ছে। এই যে আপনাদের নদী দেখাই, এই যে নদীর কি অবস্থা, মাছ আমরা মারবো কোথায়? এই জলটা যখন টান দিবে তখন নদীতে মাছ খাবে, বাইম ফলি এগুলো সব মাছই ধরবো আমরা। এই যে নদীর অবস্থা, নদী সেই কোথায়, এটা কুমলাই নদী, এটা আমাদের বাড়ির পাশ দিয়েই যায় নদীটা, কুমলাই নদী। নদী আগে ছোট্ট একটা ড্রেনের মতো ছিল, এখন অনেক ঠিক আছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, টাটা।